ভোট প্রচারের পরিবর্তে কার্টুনের মাধ্যমে সমাজ সচেতনতামূলক অন্যরকম বার্তা এই ওয়ার্ডে। ভোটের মুখে পাড়ায় পাড়ায় সব রাজনৈতিক দল এখন ভোট প্রচারে ব্যস্ত। ভোট প্রচারের অনেকগুলো মাধ্যমের একটি পুরনো মাধ্যম হলো দেওয়াল লিখন। প্রায় সব দেওয়াল এখন প্রার্থীদের ভোট প্রচারে ভরে গিয়েছে। এই পরিস্থিতিতে ব্যতিক্রমী পরিবেশ তৈরি হয়েছে শিলিগুড়ি পুরসভার ১৫ নম্বর ওয়ার্ডে। সেখানে দেওয়ালগুলোতে ভোট প্রচারের পরিবর্তে এখন সমাজ সচেতনতামূলক বিভিন্ন বার্তা মেলে ধরা হচ্ছে কার্টুনের মাধ্যমে। ১৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা ডেপুটি মেয়র রঞ্জন সরকারের উদ্যোগে নির্বাচনী প্রচারে দেওয়াল লিখনের পরিবর্তে সমাজ সচেতনতার এই অভিনব প্রয়াস দেখে বেশ খুশি হাকিমপাড়া এবং সংলগ্ন এলাকার বাসিন্দারা। তাঁরা সকলেই রঞ্জনবাবুর এই চেতনাবোধকে কুর্নিশ জানাচ্ছেন। ১৫ নম্বর ওয়ার্ডে প্রয়াত প্রাক্তন কাউন্সিলর অরবিন্দ ঘোষ সিদ্ধান্ত নিয়েছিলেন তার ওয়ার্ডে তিনি কোনো নির্বাচনে দেওয়াল লিখন করবেন না। ওয়ার্ডটিকে সুন্দরভাবে সাজিয়ে একটি আদর্শ ওয়ার্ডের রূপ দিয়েছিলেন অরবিন্দবাবু। ফলে ওয়ার্ডের বিরাট অংশের মানুষের হৃদয়ে তাঁর স্থান বেশ উঁচুতে। অরবিন্দ ঘোষের সেই সিদ্ধান্তকে সম্মান জানিয়ে ১৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা ডেপুটি মেয়র রঞ্জন সরকার সিদ্ধান্ত নিয়েছেন নির্বাচনে কোনো দেওয়াল লিখন করা হবে না। তার পরিবর্তে সমাজ সচেতনতামূলক নানা রকম বার্তা কার্টুনের মাধ্যমে মানুষের নিকট তুলে ধরা হবে। সেই জন্য এই ভোটের আবহের মধ্যেও সেই ওয়ার্ডের বিভিন্ন দেওয়ালে অন্যরকম কর্মসূচি চলছে এখন, যা দেখে পথ চলতি মানুষেরাও খুশি হচ্ছেন।
১৫ নম্বর ওয়ার্ডে।
আচ্ছা, আচ্ছা।
খুব সুন্দর করছে এটা। বাচ্চাদেরও তো ইয়ে চোখে পড়ে না, এই যে নোংরা টোংরা রাস্তায় ফেলে।
হ্যাঁ।
সব আমার ছেলে মেয়ে তো আরো খুব সকালে স্কুলে যায়, রাস্তার মধ্যে নোংরা দিয়ে হাঁটতে গেলে খুব প্রবলেম হয়। আর এইটা করাতে খুব ভালো করছে, রানাদা খুব ভালো।
তো অনেক
হ্যাঁ, খুব ভালো করছে জিনিসটা, খুব ভালো করছে। ভোটের প্রচারের লেখার থেকে এই জিনিসটা করছে সমাজকে সচেতন। এই কাজগুলো হচ্ছে, এটা খুব ভালো। আরো অনেক কিছু, এই যেমন বয়স্করা যে একটু বিশ্রাম নেবে সকাল বিকালে, যে ওয়ার্কিং করে, একটু গিয়ে হাঁপিয়ে গেলে গিয়ে বসে যে নিবে, উপরে আচ্ছাদন আছে, নিচে বসা বেঞ্চ আছে, আরো সবাই যে গাছ টাছগুলো লাগানো, টবগুলো তো সুন্দর করা, আবার সকালে ওই যে এখন গ্রীষ্মের সময় জল টল দেওয়া, সবই তো দেখা যায়, ভালোই কাজ। মোটামুটি ওয়ার্ডের উন্নতিই হচ্ছে দিন দিন। আমার নাম শিখা সরকার।
ভালোই লাগছে। আর পাবলিকের উদ্দেশ্যে ফেলা তো ভালোই। আমার দোকানে এসে এসে সবাই বলছে যে যাক, ভালোই জিনিসটা, বেশ ভালো, মানুষের উপর একটা ইয়ে হচ্ছে যে নোংরাটা কিভাবে ফেলতে হয়, দুটো দুটো পাত্রে যে আলাদা আলাদাভাবে ফেলতে হবে সেটাও বলে দিচ্ছে। বেশ ভালোই, মানুষের উদ্দেশ্যেই বলা হয়েছে। প্রণতি সরকার।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আমাদের মাননীয় ডেপুটি মেয়র মহাশয় শ্রী রঞ্জন সরকারের নির্দেশে এটা হচ্ছে। এটা আমাদের 15 নম্বর ওয়ার্ডে বিভিন্ন মেন রোড রাস্তাগুলোর মধ্যে এগুলো অনেক কাজ হবে। আর ওনার চিন্তাধারায় এটা হচ্ছে। হ্যাঁ, উনি কাউন্সিলর আমাদের। আর মোটামুটি বিভিন্ন আমাদের 15 নম্বর ওয়ার্ডের মেন রোডগুলো যেগুলো আছে, ওইসব জায়গাগুলো সিলেক্ট করে করা হচ্ছে।
হ্যাঁ।
এখানে হচ্ছে মানে কোনো কোনো মানে সচেতন মুখ, মানে যারা নাগরিক, অসচেতন নাগরিক, তারা না জেনেই বিভিন্ন জায়গায় মানে রাস্তা অন রোডে ফেলে দিচ্ছে ময়লাগুলো।
হ্যাঁ। হ্যাঁ।
ওগুলো সঠিক জায়গায় ফেলার জন্যই এটা মানে মোটু পাতলু তারা বলছে এরকমভাবে যে ঠিক জায়গায় ফেলুন।
হ্যাঁ।
পাতলু আবার বলছে যে না, এরা তো ভদ্রলোক।
হ্যাঁ। হ্যাঁ।
এই ব্যাপারটাই বলছে। এইভাবে জিনিসটাকে দেখানো হবে সারা ওয়ার্ডে। এই বিভিন্ন কার্টুন ক্যারেক্টার দিয়ে এগুলো করা হচ্ছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে মানব চরিত্র, কার্টুন চরিত্র একসাথে মিলেমিশে দেখানো হবে।
হ্যাঁ।
আমার তো খুবই ভালো লাগছে ব্যাপারটা, মানে অতুলনীয় ব্যাপার।
হ্যাঁ।
মানে এরকম একটা চিন্তাধারা উনি করেছেন। ইলেকশনে তো থাকছেই, কিন্তু এই ব্যাপারগুলো বিশেষ প্রয়োজন আমাদের দৈনন্দিন জীবনে। তো এটা ফল, মানে সফল মানুষ এটা বুঝতে পারলে জিনিসটা সফল হবে। আমার নাম সন্দীপ দে, গুড্ডু নামে সবাই জানে।
ভালোই লাগছে।